Thakumar Rajya YouTube চ্যানেলে যোগ দিন, লাইক, কমেন্ট করুন, নতুন ভিডিও দেখুন আর সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হন।
স্কুলের সাইনবোর্ড। ওই যে দেখো স্কুলের গেটে সকাল সন্ধে দাঁড়িয়ে, উঁচিয়ে আছে সবার চোখে সাদা কালো রং মাখিয়ে। তার উপরে লেখা থাকে কত শত মনের কথা, অমুক স্কুল, নামের সাথে ঝরে জ্ঞানের মমতা। লোহা দিয়ে তৈরি শরীর, তবু প্রাণ যেন তার আছে, প্রতিদিন সে নতুন করে সবার পাশে থাকে। রোজ সকালে স্কুল বসে, ঘণ্টা যখন বাজায়, প্রথম হাসিটি তার মুখেই ফোটে, এসো সব আজায়। ছোট্ট বন্ধুদের মিষ্টিমুখ দেখে সেও যে খুশি হয়, স্বাগতম বলে যেন ইশারায় ভাঙিয়ে দেয় সব ভয়। সবুজ গাছের পাতারাও যেন নেচে ওঠে মৃদু হাওয়ায়, সাইনবোর্ডের সাথে তাদেরও গভীর মিতালি যায়। কত নতুন ছোট্ট মুখ কাঁপা পায়ে প্রথম আসে, অজানা ভয়ের রেখা মনে, ছোট্ট বুকে ভয় ভাসে। সাইনবোর্ডের তলায় এসে যখন তারা দাঁড়ায়, এক অজানা স্বপ্নের জগৎ তাদের সামনে খোলায়। অক্ষরের মায়াজালে সে কত গল্প বলে যায়, নতুন ক্লাসের নতুন বই, নতুন সুর তার গায়ে। কখনো বৃষ্টিতে ভেজে, কখনো রোদে পড়ে, তবুও সে অবিচল থাকে দিনের পর দিন ধরে। স্কুল ছুটি হলে সে ই আবার হাসি মুখে দেয় বিদায়, কাল আবার এসো সোনাবাবুরা, যেন সে বলে নীরব ভাষায়। সে যেন এক পুরনো বন্ধু, সবার চেনা জানা, দিনের শেষেও তার চোখে লেগে থাকে স্নেহ আর কামনা। শুধু নাম নয়, সে যে কত শত কথা বলে, শিক্ষার আলোয় ভরে উঠুক সবার ছোট প্রাণে। ভালো মানুষ হওয়ার মন্ত্র, ভালো থাকার টানে, স্কুলের গর্ব, স্কুলের পরিচয়, সব লেখা তার পানে। কত ছাত্র পাশ করে যায়, কত শিক্ষক বদল হয়, সাইনবোর্ডটা থাকে অটুট, সে যে ইতিহাস হয়ে রয়। ছোট্ট বন্ধুরা, যখনই তোমরা দেখবে ওরে, সাইনবোর্ডটা দাঁড়িয়ে আছে হাসি মুখে যত্ন করে ঘিরে। মনে রেখো, ও শুধু কাঠ বা লোহা নয়, শুধু ইট বা চুন, ও যে স্কুলের প্রাণ, হৃদয় নিয়ে থাকে সবারই গুণ। ও তো পথ দেখায়, স্বপ্ন দেখায়, শেখায় বাঁচার আশা, আমাদের সবার প্রিয় স্কুল আর তার এই প্রিয় ভাষা।